আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে শুধুমাত্র 2 মিনিটের মাধ্যমে একটি প্রফেশনালি ফেসবুক একাউন্ট ক্রিয়েট করে নেবেন। So let's get start the video.
First of all আপনি প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর আপনি জাস্ট সার্চ বারে চলে যাবেন এবং এখানে সার্চ করবেন ফেসবুক। আপনি জাস্ট এখানে ফেসবুক লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপনারা এখানে দেখতে পাবেন এবং এখানে কিন্তু ইনস্টল লেখা থাকবে। জাস্ট ইনস্টলে ক্লিক করে আপনারা এটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে। সো ডাউনলোড করা হয়ে গেলে আপনি কি করবেন, এটি জাস্ট ওপেন করে নেবেন। ফেসবুক ওপেন করার পর এখানে রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি জাস্ট ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনি জাস্ট উপরের এই স্পিকার অপশনে ক্লিক করে এখান থেকে সাউন্ডটা অফ করবেন। দেন গেট স্টার্ট একটা ক্লিক করবেন। এরপর আপনার নামের প্রথম অংশ এখানে দিয়ে দিবেন এবং আপনার নামের শেষের অংশটা এখানে দিয়ে দিবেন। দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার জন্মসালটা সিলেক্ট করতে হবে। সো জন্মসাল সিলেক্ট করার জন্য আপনি জাস্ট এদিকে স্ক্রল করে আপনার জন্মসালটা এখান থেকে ফার্স্ট অফ অল সিলেক্ট করবেন। জন্মসাল সিলেক্ট করার পর এখানে রয়েছে জন্ম মাস, এদিকে স্ক্রল করে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন ওইটা সিলেক্ট করবেন। দেন কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা এদিকে স্ক্রল করে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষ হলে আপনি জাস্ট এখান থেকে সেট বাটনে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপরে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন, আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে জাস্ট মেলটা সিলেক্ট করবেন। দেন নেক্সট বাটনে একটা প্রেস করবেন। দেন এখানে একটা আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপরে নেক্সট একটা ক্লিক করবেন। এরপর আপনার ফেসবুক আইডির জন্য এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন, এখান থেকে নেক্সট বাটনে একটা প্রেস করবেন। এরপর আপনি চাইলে এখান থেকে সেভ একটা ক্লিক করে রাখতে পারেন যাতে পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকে। এরপর এখান থেকে আপনি জাস্ট সেভস একটা ক্লিক করবেন। দেন I এগ্রিতে প্রেস করবেন। সো আপনি যদি চান আপনার এই ফেসবুক আইডিতে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে অ্যাড করে রাখতে পারেন। সো আমি যেহেতু কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড করাতে চাই না, এর জন্য আমি জাস্ট এখান থেকে কনফার্ম উইথ কোড ইনস্টেড এটাতে একটা ক্লিক করব। দেন কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের এই মোবাইল নাম্বারে কিন্তু 6 ডিজিটের একটি কোড কল এবং মেসেজের মাধ্যমে দেওয়া হবে। আপনি ওই কোডটা এখানে বসানোর পরে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে।
সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।